Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আজকের অনেক বেলা করে উঠেছি, অনেক বেলা হয়ে গেছে। এবার থেকে সব কিছুই আমাকেই করতে হবে। দাদাভাই স্নান করে ঠাকুরটা দিয়ে দিত, আর হবে না। দাদাভাই এখন অনেক সকালবেলা করে বাজারে চলে যাবে। কালকে থেকে যাচ্ছে, কালকে তাও একটু দেরি করেই গেছিলো, পুজো দিয়ে গেছিলো কালকে, কিন্তু আজকের একদম ছটায় বেরিয়ে গেছে, সাড়ে ছটা কি ছটা এরকম। তো যাই হোক, উঠে মানে আমি একটু বেলা করে উঠে স্নান করে, মানে ঘরের সমস্ত বাসি কাজ সেরে ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে ঠাকুর দিলাম। একটু বেলাই হয়ে গেছে বেশ। আর আজকে দুপুরবেলা যেহেতু বেলা হয়ে গেছে, এখন যদি আমি কিছু খাই তাহলে আর ভালো লাগবে না। তো এখন একটু কফি আর একটু মুড়ি আর একটু ডিম ভাজা করে খাচ্ছি, মানে বানিয়ে নিয়ে এসে এবারে খাবো, আর দুপুরে কিছু খাবো না। আজকে আমার ভাই আসবে, আজকে ভাই আসছে আমাদের বাড়িতে বেড়াতে। আমরা তো গেছিলাম, তারপরে এখন ভাই আসছে আমাদের বাড়িতে বেড়াতে। কি হবে না হবে সব হবে, সব বিকেলে হবে, মানে এখন কিছু নেই, রান্না বান্না যাই হবে। ভাই আসবে, ভাই বিকেলে আসবে, সন্ধ্যের দিকে হয়তো আসবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, যেহেতু আমার ভাই আসছে আজকে। কি থাকে না থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কি রান্না বান্না করছি না করছি। কালকে আবার মঙ্গলবার, আজকে কিন্তু সোমবার, আমাকে সেই রকমভাবে রান্না করতে হবে। আর কালকের দিনটা আমি আর ভাত ফাত কিছু খাবো না, কারণ ভাই ওরা ভাই নিরামিষই খেতে পারে না, নিরামিষই খাবেও না। ওই জন্য আমি ঘরে যাই ভাবছি একটু শুকো শাখা খেয়ে থেকে যাব, কারণ ওদের জন্য মাছ টাছ থেকেই যাবে ঘরে, আমার পালনটা ঠিক মতন হবে না, রান্না বান্না করে খেতে পারবো না। তো দেখি এখন ঠিকও নেই কী করবো। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা যে কি থাকে না থাকে। ভাই আসুক, ভাইকে বলেছি আমার জন্য মুড়ি আনবি, এই আনবি সেই আনবি, দেখি ভাই কি আনে কি আনে না। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, কিছু না কিছু তোমাদের জন্য থাকবে, দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ভাই এসছে, সে শুয়ে পড়েছে, এই যে এই দেখো। তো এই যে এই মাছ কটা ধরে নিয়ে এসছে, বেশি হাতে সময় ছিল না। এটা তো চিংড়ি মাছ, মাছ নেই কেন এতে একটাও? হ্যাঁ রে, মাছ নেই কেন এতে একটাও? শুধু চিংড়ি মাছ, মাছ পড়েনি না? মাছগুলো ঘরে থুয়ে আসিস,
এই মাছ দিব্যি
পড়েনি, তাহলে আর কি করা যাবে। তো বন্ধুরা, আমার ভাই এসছে, এই যে আমার জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে, বড় বড় চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা এখনো ভেবে পাচ্ছি না আমি কি করব। তো কয়েকদিন আগে আমাদের বাড়িতে মাটন রান্না হয়েছিল, আমার ভাইকে ভিডিও কলে দেখিয়েছি, ও খুব রাগারাগি করছিল যে আমি গেলে কেন করিসনি, আমি গেলে করিস না, এই না সেই না। তো আজকের আমি নিয়ে এসেছি, ওই মাটনই নিয়ে এসেছি, অল্প করে নিয়ে এসেছি, কারণ কালকে আমার মঙ্গলবার। আজকেরই এই সব যদি শেষ হয় ভালো, আর যেটুকুনি থাকবে ওকেই খেতে হবে কালকে, কারণ আমাদের বাড়ি নিরামিষই কালকে, পুরো নিরামিষই সকাল থেকে, রাত্রি বারোটার পর থেকে, সরি।
হ্যাঁ।
তো হ্যাঁ।
ওরা আমি খাবো, আমি কি ভিন্ন খাবো নাকি বাইরে গিয়ে খেয়ে আসবো নাকি?
না, তুই খাবি, তোকেই তরকারিটা তোকেই গরম করতে হবে, তোকেই বেড়ে খেতে হবে। যেটুকানি আজকে থাকবে খেয়ে মেখে যা থাকবে সেটুকু তোমাকেই করতে হবে। তুমি যে থালাটাই খাবে সেই থালাটাও তোমাকেই মাজতে হবে, নইলে তোমাকে বেসিন থেকে এখানে নামিয়ে রাখতে হবে তো না, আমি হাতই দিই না মঙ্গলবার।
হ্যাঁ ঠিক আছে।
তো এই রান্না হবে, তার জন্য এই মশলা টশলা রেডি করছি। প্ল্যান অন্য কিছু ছিল আমার, আমি ভেবেছিলাম খাসির মাংস না মুরগির মাংস করবো, কারণ এগুলো করতে সময় লাগে তো, আর মা হলে বেশি ভালো পারে, আমার অতটা ঠিক করি পারি মানে মা জানি মার হাতেটাই বেশি টেস্ট লাগে আমার। তো যাই হোক, মা বলেছে তুই কর এইভাবে এইভাবে, অসুবিধা হলে আমাকে ফোন করবে, আমি বলে দেবো। তো এই আলু দিয়ে দিয়েছি, আর একটু বাজার করে আনলাম। এখন এই ভাইকে একটু চা বানিয়ে দেবো, কফি দেবো, তার সাথে এই ভাবলাম এটা নিয়ে যাই।
এটা কি ভোল?
আর ওই যে পাঁপড়গুলো নোনো যে ভেজে খায় না, নোনোকে মাছ,
ভোল ভোলে পাবো।
হ্যাঁ চিনি আর গরম মশলা আর আমের চাটনি, মাংস চিংড়ি মাছের কোনো একটা রান্না করবো, আর এইটা আমের চাটনি আছে স্পেশাল, ভাইয়ের জন্য আমের চাটনি বানিয়েছি। তো চিনি কম হয়ে গেছে, টক লাগছে জন্য চিনি এনেছি। তো আজকের আয়োজন এইসবই, তোমরা যদি খাও তো চলে আসো। হ্যাঁ না মনা বলো, ভিডিও তো সাক্ষী রাখি, তাহলে আমার ভাই যদি এখন রাজি হয় তাহলে পরে আর ও ইয়ে না করতে পারবে না, এখনই ভিডিওর মধ্যে
হ্যাঁ হ্যাঁ বলে দাও, বলে দাও, তাহলে একদমই না বাবা।
বলো বলো দেখি।
দেও ধার
কি বলবো,
না না, উনি দাঁড়া দাঁড়া, উনি বলুক,
বাকিটা শোধ করে দিবি।
কি বলবে, কি বলবে কি?
উনি আগে বলুক তারপর আমি বলবো। না কি বলবে তুমি জানো
এখানে ভীষণ বড় গোল মিটিং
ওই তো বলছি,
কি?
চলছে,
বলছি বলছি কল্পনা যা টাকা পাবে ওর থেকে নিয়ে নেবে, আর বড় থেকে নিয়ে নেবে।
হ্যাঁ
ও তো বলে দিয়েছে। এবারে তুমি ওর না ওরকম ঢং করলে হবে না, এবার তো তুমি এবার বেশি বেশি করছো, ও কিন্তু ও একদম বলে
কোথ থেকে?
বলো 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 বলো।
দিয়েছে। এবার তুমি এবার কল্পনা দিয়ে তুই জিজ্ঞাসা করো কি বাকিটা তোমার থেকে নিয়ে নেবো, তুমি জিজ্ঞাসা করো।
তোমার কাছে নিয়ে নেবো।
না না একদম না, যে যার লক্ষ্মীর ভান্ডার থেকে সে যার নিয়ে নেবে।
গল্প হয়ে গেছে মনা, তুমি বলেছ।
যা তুমি দিয়েছিলে।
এবার লক্ষ্মী ভান্ডার চলে গেছে,
ও ভগবান। তো বন্ধুরা সবাই মিলে মজা করছে ওখানটায়। আর এই দেখো আমি এদিকে মাংস কষানো শুরু করে দিয়েছি।
লক্ষ্মী ভান্ডার বললাম তো ওখানে ছাড়বে।
হ্যাঁ এই লক্ষ্মীর ভান্ডারে আমার ফ্রিজ কিনে দেওয়ার কথা, তোর ধার শোধ করবে নাকি? তো এদিকে চিংড়ি মাছ রান্না করছে, এই দেখো যা গরম পড়েছে না, চিংড়ি মাছটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা নামিয়ে দেবো। চিংড়ি মাছটা এরকমই একটু মাখা মাখা করবো। হুম তো চিংড়ি মাছটা এই যে এরকম থাকবে, নামিয়ে নেবো, দিয়ে অন্য কিছু বসাতে হবে এখানটায়। তো এই দেখো মাংসটা এখন সবই কষাতে দিয়েছি, এখন অনেক সময় লাগবে, তো আবার পরে দেখাচ্ছি।
ইয়ে হবে না।
এই তো এই
তো বন্ধুরা আমার ভাই এসছে, আমার ভাইয়ের জন্য মটরশুঁটির কচুরি হচ্ছে।
যেগুলো ভালো সবাই একটা দুটো করে
কে খাবে?
আরে সেইটা একটা দুটো করে খেলেও এখানে অনেক আছে।
এই তো ভাইয়ের জন্য চারটে, ওর তোর ভাই চারটে, ভাই চারটে।
তোর ভাইয়ের জন্য রাখতে হবে না, ও একদমই পছন্দ করে না, ওকে জোর করে খাওয়ানো হয় এগুলো।
কড়াইশুটি কচুরি পছন্দ করে না,
না আমি আজকে তাই বলেছি, আমি বলছি আজকে ভালো শুঁটি পেলে না না বাসি খাবার তো একদমই তো বললাম না ও সহ্য হয় না, তুই জানিস না ওর একদমই সহ্য হয় না।
আর রেখে দিবি সকালবেলা ও খেয়ে চলে যাবে।
ওকে আমি এমনি এমনি ওষুধ দিলাম, আর ওষুধটা দিলে দিয়ে এমনি এমনি ও খেয়ে নিল।
আমি বাসি খাবার খাই না তো, আমি এখন আর বাসি খাবার খাই
মানে কি বলতো, শরীরে একটা হচ্ছে কি, মানে আমাদের শরীরে একটা কন্ট্রোল জিনিসটা থাকে তো, সেটা ওর মধ্যে নেই, ওর নিজের বাড়িতেও অসুস্থ হয়ে যায়। আমি কতগুলো গ্যাসের ট্যাবলেট ছিল ওকে দিয়ে এসেছিলাম মাসিকে, আমি বলছি যদি কারোর সমস্যা হয় খাবে, কারণ ওদের তো হুটহাট দোকান সামনে নেই, ওদের এখান থেকে যেতে হবে তারাতলা, তারপরে ওদের ওষুধের দোকান, তাই না ভাই?
এতটা দূর মানুষদের কি হয় তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু হলে দৌড়াবে ভ্যান নিয়ে।
মানে দৌড়াবে, কিন্তু হঠাৎ মানে এমন একটা সিচুয়েশনে মানে মানুষ মানে কি করে কি করবে।
দরকার দৌড়াতে হবে। কি কিচ্ছু করে নাই, তোমাকে যেতে হবে।
কি চার পাঁচ মিনিট লাগবে।
ওই বাইক ফাইক সবার ঘরে,
বাইক ফাইক থাকলে আর যারা বাইক নিয়ে
সবার সবার বাইক আছে, বেশিরভাগ বাইক আছে, বাইক আছে।
আর যাদের নেই, হ্যাঁ
জানি নেই অন্য লোকে দা অন্য লোকের সাহায্য নেবে, চলো বলে দৌড়াবে।
হ্যাঁ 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 হুম, ওই কিন্তু এখান থেকে সেই অতটা যেতে হবে।
টোটো
রাত্রে বাত্রে যদি কিছু হয় তখন কি হবে?
তো এখন মটরশুঁটির কচুরি হবে।
টোটো
এখন আমি ওদিকে মাংস টাংস কষানো তরকারি হয়ে গেছে একটা, মাংস কষাতে দিয়ে, আর এই শাকচুন্নিকে ডেকেছি, এই শাকচুন্নিকে বলেছি এগুলো বানা।
এ কি কলকাতা হচ্ছে নাকি?
হ্যাঁ রে, তুই কি একদমই চোখে দেখতে পাচ্ছিস না?
চোখটা একটু ডিফেক্ট করছে, চশমাটা পরে কাজ করছিলাম কাজ করছিলাম ওই লেখাগুলো দেখতে পারি না, কোশ্চেন পরে চলে এলাম।
হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু তুই সবসময় চশমা চোখে দিয়ে রয়েছিস কেন? তো তোর কি কেউ নেই ডাক্তার কাছে নিয়ে যাওয়ার মতন কেউ নেই?
আমার কাউকে লাগে না, আমি একাই যেতে পারি, কিন্তু সময় হচ্ছে না, টাকা।
একাই যেতে পারিস না? যদি না থাকে বল, ভাই এসে ভাইকে বলবো ওখানে নিয়ে যেতে।
আর ভাইকে দরকার নেই, ভাই যেটা কালকের কাজটা আছে সেটা করিয়ে দিস তাহলেই হবে আমার।
না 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 একদম যাওয়া যাবে না।
কি কাজটা?
কাল যে কাজটা রাখা আছে সেটা
তা তুই বল,
ওই ব্যানারটা লাগানো, ব্যানারটা লাগানো মনে হচ্ছে
হ্যাঁ,
তুই বলবি তো কাজটা কার?
ব্যানারটা লাগাতে হবে আমার,
কাজটা আমার।
আমার কোনো ব্যাপার নেই।
এই লোকে আমার সাথে। হ্যাঁ রে, তোর তো রাতের খাবার হয়ে যাচ্ছে, ওই একটা কচুরি আর এক কাপ চা, আর লাগবে তোর?
ব্যাস।
আর কিছু লাগবে?
বউ যদি না ঘরে যায় তাহলে কি করে হাই বলে?
তো বউকে তো ঘরে নিয়ে যেতে হবে।
তা বউকে নিয়ে যাবি যা।
বউকে একা একা যাবে নাকি? বউকে সঙ্গে করে নিয়ে যেতে হবে।
এই এ লাট্টু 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 একটু হাস, এই কল্পনা দিয়ে একটু হাস, কল্পনা দিয়ে একটু হাস, এবার একটু হাস।
এই গালে খাবার দিয়ে বলে হাঁস হাঁস করে আটকে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়া, এইবারে লাড্ডু পাগলই ভাববে আমার ননদকে।
আমার দিকে দেখাচ্ছে বাবা, আমি হাসলে আসবে।
তো তুই একটু হাস, তুই একটু হাস, হাস একটু হাস, তোরা একটু হাস।
বাবা হাঁস, বাবা হাঁস, বাবা হাঁস।
না, আমার এখন ফোনই ব্যস্ত।
ই মা, দাঁত তো সেই রকম বের করেছে। এ লাড্ডু কই কই দেখা দেখি, দাঁতটা দেখা দেখি, হাস লাড্ডু হাস।
এরকম হাসি কোথা থেকে শিখেছে আমি নিজেও জানি না।
আজকের আবিষ্কার হয়েছে।
হ্যাঁ এই কি হাসি,
এ লাড্ডু একটু হেসে দে,
দেবে দেবে,
মুরগি
লাড্ডু হাসবি তো।
একার মতন খাচ্ছিস তুই।
কি খাও না, খাও না, আমি একটা খাবো না, তুমি খাও না।
এটা এটা
উফ বাবা, তুই একটু হাসিটা দেখাতে বল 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 বল।
এটা খাবি? হাস একটু, হাস
এরা হাসতো।
এই আমার দিকে, আমার দিকে, এই আমার দিকে হাস লাড্ডু হাস।
একটু, হাস একটু, হাস। দেখো এই এইদিকে ফোনের দিকে।
ও মাই গড, ও খাবে।
খাবি? কি খাও, গরম নেই, গরম নেই, ঠান্ডা হয়ে গেছে না।
গরম গরম। বন্ধুরা এখন আমরা খেতে বসবো, একদম ঢিঙ্কা চিকা করে খেতে বসবো। তোমার দাদাভাই চলে এসছে। আর এ এ তোর কি বালিশের অভাব পড়ে গেছে? তুই তরমুজের গার ওপর পা তুলে দিচ্ছিস, তোর কেসটা কি রে? কল্পনা দি, এর বালিশের অভাব পড়ে গেছে, তরমুজের ওপরে পাঁচ বালিশ করেছে। দেখো তুই ওর চোখটা টিম্পা টিম্পা করছিস কেন? তোর মা বলছে ছেলের বিয়ে হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে, তো তো দেখে মনে হয় এখনও তুই হচ্ছে কি মাধ্যমিকও দিতে পারিসনি, দেখে তো মনে হচ্ছে বাচ্চা ছেলে। কি গো, ঠিক বলছি কি না?
হুম।
এই এখন কাপড় জামা ইস্ত্রি করছে তোমাদের দাদাভাই, তুমি রাখো গিয়ে যাও।
তারপরে রাখো, হ্যাঁ।
কাপড় জামা ইস্ত্রি করছে। তো যাই হোক, এখন কাজ আছে, কাজটা আমি কল্পনাকে দিয়ে করাবো। তুম জো মিলে শশাই। দেখো দাদাভাই, হ্যাঁ গো তোমাকে আমি কফি আনতে বলেছি, কি কফি এনেছো বলো? তুমি বলছো কত?
আমি আট কেজি বলে
বন্ধুরা আমার ভাই বলছে এই তরমুজটার ওজন আট কেজি।
দেখি আরেকবার দেখি আরেকবার দেখি।
আর একবার দেখবে, আর একবার দেখবে, আট কেজি।
হ্যাঁ আট কেজি।
এই যে হাম বড় শালার হাম বড় জামাইবাবু, হাম বড় শালার, এই হাম বড় শালার হাম বড় জামাইবাবু, তুমি কি বলছো?
না আট কেজি পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজি ছ কেজি তাহলে দাও।
ও সাড়ে পাঁচ কেজি কাছে ওজন আছে।
ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি, তুই পারিস নি, হবে নি, হবে নি, বললে হবে না, হবে নি, হবে নি, তুমি ওরম বললে হবে নি, তুমি লাস্টে বলতে বললে কি করে হবে?
এই সাড়ে এ আমি ফিরে বলে দিচ্ছি, দেখি আমি ফিরে বলে দিচ্ছি না, আমি ফিরে বলেছি। ওরে ভাই বলিনি পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ছ কেজি
তোমার দাদাবু একটু এরম এরকম করছে, তুমি ওদের বুঝে গেছো।
না, আমি তারপর তুলে দেখলাম
তুই কি এটা মানতে পারবি কল্পনা দি?
না।
ওই দেখ, মানতে পারবো না, তুমি বলতে পারো নি, তুমি এক কথায় মেনে যাও যে আমি বলতে পারিনি, আমাকে ক্ষমা করো প্লিজ, আমাকে ক্ষমা করো প্লিজ, আমাকে ক্ষমা করো।
আমি বলতে পেরেছি, আমি ক্ষমা চাইবো কেন?
হ্যাঁ গো, আমি ভালোর জন্য বলছি, তরমুজ বেচা ছেড়ে দিয়ে শালার বউ খুঁজতে যাও, নইলে কি অঘটন ঘটতে পারে ধারণাও করতে পারছো না।
সারা বউ খুঁজলে।
তো বন্ধুরা ভাইয়ের পিছনে এত পরিমাণে লেগেছি, ভাই আর কোনো কথায় উত্তর দিতে পারছে না, খালি ইশারাতেই কথা বলছে। যাই হোক, ওর পিছনে খুব লেগেছি আমি আর কল্পনা দিই। যদিও এখন আমার ভাইয়ের বিয়ে থা হয়নি, বিয়ে হলে কি হবে এরপরে আমি আর জানি না, এইভাবে আর ভাই বোনের আনন্দটা আর হবে কি না জানি না। তো যতদিন না হয় সেইভাবেই আনন্দ করছি আমরা। মামাম সিম পাল্টে দাও, তুমি ফোনটা ওই রকম আগে ভাগে ঘেঁটে ঘ করে দিও না।
কোন সিম পাল্টাবে?
ওই ওই তোর ভাইয়ের ফোনটা এখন দু তিন দিনের জন্য আমার কাছে রাখবো।
আরে ও তো আমার ভিডিও করা আছে দুনিয়া।
দুনিয়া থাক, আমি তোমার কোনো জায়গায় কিচ্ছু করবো না, আমি শুধু তোমার কলটা কলটা আসবে, কলটা রিসিভ করবো, ওটিপি দেবো, কিচ্ছু করবো না, না তোমার ফোনে হাত দেবো না কিছু করবো। মানে তোমার ফোনে তোমার গেলে তুমি এসে রাত্রিবেলা আবার তোমার ফোন তুমি যেমন নেট চালাবে, তোমার হচ্ছে কি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম তুমি সবই ইউজ করতে পারবে।
তুই যে বলে আমার ফোনের ইয়েটা দিবি ভাইয়ের ইয়েতে, সেটা তো দিবি না।
তো খুলে দে, একটা এর শার্টের দুটো সিম আছে না?
হ্যাং করছে।
আছে? এই এর একটা শার্টের দুটো সিম আছে।
হ্যাঁ,
এ বের কর তো সিমটা।
কি করবে?
কদিন জ্বালাচ্ছে না খুব।
তো এখন শসা কাটা হচ্ছে, শসা শসা দিয়ে আমরা খাবো, শসা
কে জ্বালাচ্ছে?
ছেলে ফোন করছে, লোক ফোন করছে, করে কিনা উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে, কিছু করছে।
দিয়ে ভাত খাবো, মটনের ভাত খাবো আজকাল, মটন রান্না হয়েছে। তো বন্ধুরা এইরকম আমরা খেতে বসে গেছি, অলরেডি সবার অর্ধেক অর্ধেক খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হচ্ছে। কি গো তরকারিটা কেমন লেগেছে?
ভালো হয়নি
এতক্ষণে বলবো।
ভালো হয়নি?
না, বারবার বারবার জিজ্ঞেস করবে কি বলবে?
ভালো হয়নি কল্পনা দি? তো ওটা অন্য ভিডিও ছিল, ওই জন্য জিজ্ঞাসা করছি, আবার এটা তো অন্য ভিডিও দেখতে পাচ্ছ না? তো না হয়েছে না হয়েছে। কল্পনা দি তুইও বল কিছু। আমার ভাই তো ভালো বলেই দিয়েছে তখন। তো চলো বন্ধুরা খেয়ে দিয়ে নি, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, তার কারণ আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর কিছু দেখানোর নেই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night. এই গুড নাইট সবাইকে, গুড নাইট।